অনেক কিছুই আমরা দেখলাম, কিন্তু আমরা না ওই একটা তুলনা দিয়ে দায়সারা হইতে চাই। আজকে যারা ইউনূসের ইয়েতে আছেন, ক্যাবিনেটে আছেন, তাদের অবস্থা কি? তারা কি নিয়োগ বাণিজ্য করছে না? বাংলাদেশ কি দুর্নীতি বন্ধ হয়ে গেছে? দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সিন্ডিকেট। আমাকে দেখান কোন সেক্টর, একটা সেক্টর দেখান যেখানে অগ্রগতি হয়েছে। আওয়ামী লীগের মতোই তো তারা বিভিন্ন জনকে মামলা দিচ্ছে, গ্রেপ্তার করছে, হয়রানি করছে। আওয়ামী লীগের মতোই তো, যেমন জামাত শিবিরকে রাস্তায় উঠতে দিত না, তার যৌক্তিক কারণ আছে উনিশশো একাত্তরে তাদের অবস্থান। কিন্তু একইভাবে আওয়ামী লীগের লোকজন এবং জয় বাংলা বলাটা আজকে কোর্ট থেকে রায় আসছে, স্থগিত হয়ে যাচ্ছে, জয় বাংলা জাতীয় স্লোগান না। এই যে এক পক্ষ আর এক পক্ষ, এই যে পক্ষপাতিত্ব, পক্ষরা কারা, তাদের আদর্শ কি, তাদের নীতি কি, তারা কি দুধে ধোয়া তুলসী পাতা? ডক্টর মোহাম্মদ ইউনূস একজন নাস্তিক হয়েও কিভাবে ধর্মান্ধদের তোষণ করেন? তিনি এসে জঙ্গিদের জেল থেকে ছেড়ে দেন। আপনি কারে বলবেন মানবতাবাদী, কারে বলবেন ভালো ভালো মানুষ? আমরা সবাই তো দেখি এক একটা চোর, বাটপার, মিথ্যাবাদী, স্বৈরাচারী। তো এটা আসলে অনেক বিস্তর বিষয়। আমরা যেমন আমাদের শাসক, আমাদের।